প্রশ্ন করেছেন পশ্চিম মেদিনীপুর শিলদা থেকে সৌরভ। প্রশ্ন হচ্ছে, হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ প্রণাম। গুরু মহারাজ যেভাবে আমাদের সমস্ত পাপ হরণ করেন, আমরা কি আমাদের প্রিয়জনের পাপ নিজের কাঁধে নেওয়ার ইচ্ছা প্রকাশ করি ভগবানের কাছে? আর নিজের জপের ফল, নিজের সমস্ত অভিযোগ, ভক্তিযোগের ফল তাদের জন্য অর্পণ করে ভগবানের কাছে তাদের ভক্তির উন্নতির প্রার্থনা করা, সেটা কি ঠিক? এবং সেটা কি সম্ভব, নাকি আমার তাদের প্রতি অ্যাফেকশন মাত্র, যেটা থাকা উচিত? এটা তো অ্যাফেকশনই বটে। প্রথম কথা হচ্ছে গুরুদেব পারেন, তিনি ভগবানের সঙ্গে সরাসরি যুক্ত, সমস্ত পাপ তিনি ভগবানের চরণে পৌঁছে দিচ্ছেন, ভগবান হচ্ছেন। প্রথমত আমাদের নিজের জন্য চেষ্টা করতে হবে, আমরা আমাদের নিজেদের পাপ কলুষ থেকে মুক্ত হয়ে শুদ্ধ ভক্তি করব এবং তারপরে লোকের জন্য আমরা প্রচার করব। প্রচার মানে আমি প্রচার করছি না, মহাপ্রভু নাম দিয়েছেন, নামটা পৌঁছে দেব পিয়ন মাত্র, আমি কেউ না। কিন্তু যদি মনে করে আমি প্রচার করছি তাহলে তো ভুল হয়ে যাবে। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, আমরা কেউ কাঠ পাথরের মিস্ত্রি হইতে আসি নাই, আমাদের আসল পরিচয় হচ্ছে চৈতন্য মহাপ্রভুর আন্দোলনের পিয়ন মাত্র। পিয়ন, পিয়ন বুঝেন? পিয়ন যার চিঠি আছে চিঠিটা তার কাছে পৌঁছে দেন, চিঠিটা খুলে দেখেন না, ওকে দেব কি দেব না, ওকে দেওয়া উচিত কি হবে দেখি একটু না। মহাপ্রভু নাম দিয়ে গেছেন, নামটা নিয়ে পৌঁছে দেব। প্রভুপাদ গ্রন্থ দিয়েছেন, গ্রন্থ প্রচার করো, এতেই আমরা উপকার করতে পারি। সবার পাপ নেওয়া, আমার জপের ফল নিবেদন করা না। আমার তো গুরুদেবের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি ষোলমালা জপ, সেই ষোলমালা জপ তো আমার জন্য, আমাকে মুক্তি দেবে, সেটার ভিতরে শর্ত রয়েছে, যদি ভালো করে ষোলমালা জপ করো।
তো সেটা আত্মীয় স্বজনকে কি করে। তবে আমরা কখনো কখনো আমাদের শর্ত পূরণ করে 16 মালা জপ করে যে আমরা কিছু অতিরিক্ত মালা জপ করি, 2 মালা 4 মালা, যেটা ভগবানের কাছে অর্পণ করে প্রার্থনা করি, ভগবান গুরু মহারাজ আমার জন্য কত কিছু করেছেন, তার সেই একটু ঋণ শোধ করার জন্য আমি গুরুদেবের জন্য 2 মালা জপ করেছি, আপনার কাছে নিবেদন করলাম, আমার গুরুদেবকে সদা সর্বদা সুস্থ সামর্থ্য করে রাখুন, যাতে তিনি আরো জগতের মঙ্গল করতে পারেন। একবার আমি বিবেকানন্দের জীবনী পড়ছিলাম। বিবেকানন্দ একদিন বলছেন রামকৃষ্ণদেবকে, গুরুদেব আমি জগতের মঙ্গল করতে চাই। রামকৃষ্ণদেব বললেন, তুই কে জগতের মঙ্গল করবি? মঙ্গল তো ভগবান করেন, আমরা কেউ মঙ্গল করতে পারি না, ভগবান যা করে মঙ্গলের জন্য, এটাই, আমরা কারোর মঙ্গল করতে পারি না। আমরা তাকে বুঝিয়ে সুঝিয়ে কৃষ্ণের চরণে অর্পণ কর, কৃষ্ণ মঙ্গল কর, কৃষ্ণের শিক্ষা পড়বেন গীতা ভাগবত, তাতে মঙ্গল। আমরা অনুকরণ করতে পারি না গুরুদেবের বা বাসুদেব ভিতরে গুরুদেব এত পাপ নিচ্ছেন আমি নেব না, এটা ভুল হয়ে যাবে। অর্পিতা সাহা, সাত্ত্বিক রাজসিক ও তামসিক অহংকার যদি বুঝি, এগুলো অনেক আগে আলোচনা হয়েছে, 24 অধ্যায় মনে হয়, 24 না 23 অধ্যায়। এ আমরা যেরকম অহংকার করি সেটা এখানে বোঝানো হচ্ছে না, কিন্তু এখানে বোঝানো হচ্ছে সৃষ্টির সময় সব নিষ্ক্রিয় ছিল। ভগবান যেরকম ত্রিগুণ, পঞ্চমহাভূত, পঞ্চতন্মাত্রা, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, তার ভিতরে তিন গুণ অব্যক্ত অবস্থা ছিল, প্রধান অবস্থা ছিল, নিষ্ক্রিয় ছিল। তার ভিতরে ভগবানের কাল শক্তি প্রবেশ করলো, সক্রিয় হলো, সেখান থেকে সৃষ্টির জন্য তিন প্রকার অহংকার। সাত্ত্বিক অহংকারের ফলে মনের উদয় হয়েছে, অহংকার, রাজসিক অহংকারের ফলে পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, আর তামসিক অহংকারের ফলে স্থূল জিনিস আসছে, পঞ্চ মহাভূত, ক্ষিতি আপ তেজ মরুদ্ বোম, সেটা এসে এইভাবে। সেই জন্য সাত্ত্বিক অহংকার বৈকারিক, রাজস আর তৈজস, বৈকারিক আর তামস, তিনটে বলা হয়েছে। বৈকারিক সত্যগুণের অহংকারকে বৈকারিক, রজগুণের অহংকারকে বলা হয়েছে তৈজস, তেজ লাগবে তারপরে সৃষ্টিটা হবে। আর তামসিক তামস অহংকার, মনে হয় 24 অধ্যায় মনে আলোচনা হয়েছে বিস্তারিত। আর লাস্ট প্রশ্ন একটা, শুভজিৎ জানা, সেই খাওয়ার প্রশ্ন। হরে কৃষ্ণ মহারাজ, মাসকলাই কি জিনিস? এটা কি মুগ ডালকে বলা হয়? না আমাদের মাসে মুগ ডাল কি খাওয়া যায়? হ্যাঁ, মাসকলাই মুগ ডাল দুটো এক নয়। মাসকলাই বিউরি ডাল এক কি মনে হয়? মাসকলাই মুগ ডাল তো মুগ ডাল, মুগ ডাল মাসকলাই দুটো ভিন্ন। মাসকলাই নিষিদ্ধ, দোকানে বললে হয়তো বিউরির ডাল মনে হয় মাসকলাই ডাল, এটা হাই প্রোটিন। মুগ ডাল আপনি খাবেন, মুগ ডাল তো বেশি করে খাচ্ছে ভক্তরা কার্তিক মাসে, কারণ যারা কিছু হবিষ্যান্নের আবার দুটো ভাগ আছে, অনেক ভক্ত হবিষ্যান্নের দুটো ভাগ, একটা হবিষ্যান্ন হবে কেবল ভাত আর পেঁপে আলু সিদ্ধ একসঙ্গে খাবে, আরেকটা হবিষ্যান্ন আছে পেঁপে আলু মুগ ডাল থাকবে, টেস্টি হবে, মুগ ডাল থাকবে, কখনো কখনো কচু থাকবে, তার ভিতরে নারিকেল দেবে, কাজু দেবে, কিশমিশ দেবে, অনেক কিছু, আর এক বাটি ঘি থাকবে। আহ, আমি তো দেখি মাঝে মাঝে আমরা খাবার ত্যাগ করছি না, খাওয়া বেশি, আবার ফল ডাল অনেক কিছু। তো মুগ ডাল খেতে পারেন, কিন্তু মাসকলাই খাবেন না। তো ঠিক আছে, তাহলে আজকে এখানেই সমাপ্ত করি।